নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আধার কার্ডের এবার কারেকশন বলুন, বায়োমেট্রিক আপডেট বলুন বা যে কোনো কাজ করাতে গেলে আপনাদেরকে বেশি টাকা খরচ করতে হবে। আগে যে টাকা ছিল তার থেকে টাকার পরিমাণ অর্থাৎ সার্ভিস যে চার্জ, সেই চার্জ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো কোন কাজের জন্য কত টাকা চার্জ আপনাদেরকে দিতে হবে, নতুন রেট কি হতে চলেছে, কবে থেকে সেটি লাগু হতে চলেছে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, উৎসবের মরশুমে আধার আপডেট সংক্রান্ত যাবতীয় খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। প্রথমবার নাম নথিভুক্তি বা এনরোলমেন্টের জন্য কোনো খরচ না লাগলেও ঠিকানা বা ফোন নম্বর পরিবর্তনের মতো তথ্য আপডেটের খরচ এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ। অর্থাৎ বাচ্চারা যখন নতুন আধার কার্ড করবেন, এনরোলমেন্ট করবেন প্রথমবারের জন্য, তখন কোনো কিন্তু টাকা লাগবে না। আগেও টাকা লাগতো না, এখনও কিন্তু কোনো টাকা লাগবে না। কিন্তু কোন কোন ক্ষেত্রে টাকা বাড়ানো হচ্ছে, কোন কোন ক্ষেত্রে টাকা লাগবে সেটা এবার দেখুন। তো আর তা দেশ জুড়ে কার্যকর হচ্ছে আগামী পয়লা অক্টোবর থেকেই, অর্থাৎ নতুন যে টাকার রেট বাড়ছে সেটা পয়লা অক্টোবর থেকে কিন্তু লাগু হচ্ছে। তাই পয়লা অক্টোবরের আগে যদি আপনারা কারেকশন বা যা কাগজগুলো রয়েছে সেগুলো যদি করেন, পুরনো যে চার্জ সেই চার্জ দিয়েই কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো Unique Identification Authority of India বা ইউআইডিএআই জানিয়ে দিয়েছে খরচের নতুন তালিকা। সেই অনুযায়ী বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি অথবা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেটেশনের জন্য খরচ দাঁড়াবে একশো পঁচিশ টাকা, ঠিক আছে। যারা আঙুলের ছাপ আপডেট করতে চাইছেন, তারপর মুখের ছবি, চোখের রেটিনা মণি যেটা, সেগুলো যারা আপডেট করাতে চাইছেন আধার সেন্টারে গিয়ে এগুলো তো করতে হয়, সেখানে গেলে এটার জন্য আপনাদেরকে খরচ দিতে হবে, সরকারি খরচ একশো পঁচিশ টাকা, ঠিক আছে, সরকারি খরচ। তবে পাঁচ বছর থেকে সাত বছর বয়স পর্যন্ত যদি যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় সেটা বিনামূল্যেই হবে। অর্থাৎ বাচ্চাদের ক্ষেত্রে যে পাঁচ বছর থেকে সাত বছর বয়সে যে বায়োমেট্রিক আপডেটগুলো করাতে হয়, তো সে তার জন্য কিন্তু কোনো টাকা দিতে হবে না বাচ্চাদের ক্ষেত্রে, এটা কিন্তু বলা হয়েছে বিনামূল্যেই সেটা হবে। অন্যদিকে পনেরো বছর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় তাহলেও সেই পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। তো এটাও একটা নিয়ম রয়েছে যে পনেরো থেকে সতেরো বছর বয়স যখন হবে তখন কিন্তু আরও একবার বায়োমেট্রিক আপডেট করাতে হয় যারা আধার কার্ড প্রথমে করেছিলেন বাচ্চারা তাদেরকে। তো সেই আধার আপডেটটাও কিন্তু বিনামূল্যেই হবে, তার জন্য কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে, ওই বয়সের মধ্যে যদি আপনি করেন। তো এই বয়স সীমার মধ্যে একের বেশিবার বায়োমেট্রিক আপডেট করলে একশো পঁচিশ টাকা খরচ করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে। অর্থাৎ ওই বয়সের মধ্যে যদি আপনি একবারের জায়গায় দুবার আপডেট করান তাহলে প্রথমবারে তো বিনামূল্যে হয়ে যাচ্ছে, কিন্তু দ্বিতীয়বার যখন করাবেন একশো পঁচিশ টাকা কিন্তু চার্জ দিতে হবে। যদিও আধার কর্তৃপক্ষ জানিয়েছে সাত থেকে পনেরো বছর বয়সের মধ্যে এই আপডেট আপডেটেশনে আপাতত কোনো খরচ নেওয়া হবে না, ঠিক আছে, সাত থেকে পনেরো বছর বয়সের মধ্যে যখন আপডেট করা হবে।
আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ দিচ্ছে আধার কর্তৃপক্ষ। যদি কোনো ব্যক্তি তার নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নম্বর পরিবর্তন করতে চান, তাকে খরচ করতে হবে পঁচাত্তর টাকা। এইটা কিন্তু আগে পঞ্চাশ টাকা ছিল, এটা করা হয়েছে পঁচাত্তর টাকা। এই প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয় তাহলেও খরচ সবকটির জন্য পঁচাত্তর টাকা। ঠিক আছে, উদাহরণস্বরূপ আমি একটু বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। কেউ যদি ঠিকানা এবং মোবাইল নম্বর দুটিরই একসঙ্গে পরিবর্তন করে, সেক্ষেত্রেও তাকে একবারই পঁচাত্তর টাকা খরচ করতে হবে। আর আপনি যদি একবার মোবাইল নাম্বার পরিবর্তন করাচ্ছেন, আবার একবার ঠিকানা পরিবর্তন করাচ্ছেন, তাহলে বারে বারে যতবার করবেন ততবার পঁচাত্তর টাকা করে দিতে হবে। আর আপনি যদি একসঙ্গেই সব কাজগুলো করান, ঠিকানাও পরিবর্তন করাবেন, তারপর নাম কারেকশন করাবেন, জন্ম তারিখ কারেকশন করাবেন, একসঙ্গেই কাজটা হবে, ওই একবারের জন্যই পঁচাত্তর টাকা আপনাকে দিতে হবে। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করালে তাকে আলাদা করে কোনো খরচ বহন করতে হবে না। ঠিক আছে, বায়োমেট্রিক আপডেটের সঙ্গেও যদি আপনি এগুলো করান তো সেক্ষেত্রে কিন্তু কোনো খরচ বহন করতে হবে না, সেটাই কিন্তু বলা হচ্ছে আলাদাভাবে। মানে যখনই দুটো কাজ একসঙ্গে করাবেন, একটা কাজেরই টাকা দিতে হবে, সবগুলোর টাকা একসঙ্গে কিন্তু দিতে হবে না, একটা কাজের টাকা দিলেই হবে একসঙ্গে যখন করাবেন। আধার কর্তৃপক্ষ সূত্রে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তি তার পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ প্রভৃতির সাপেক্ষে কোনো কাগজ অর্থাৎ নথি, যেটাকে বলা হচ্ছে ডকুমেন্ট আপডেট, সেটা যদি জমা করতে চান, সেটা কিন্তু তিনি মাই আধার পোর্টালে গিয়ে করতে পারেন। সেক্ষেত্রে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না, বিনামূল্যে আধার আপডেট করতে পারবেন। কিন্তু যদি আপনি এই আধার আপডেটই, যেটা ডকুমেন্ট আপডেট যেটাকে বলা হচ্ছে, সেই ডকুমেন্ট আপডেট পরিষেবাটি যদি আপনি আধার সেন্টারে গিয়ে করাতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে পঁচাত্তর টাকা খরচ করতে হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিকে একশো পঁচিশ টাকা ধার্য করা হচ্ছে, বর্তমানে তাতে একশো টাকা করে নেওয়া হয়। অর্থাৎ এখন কিন্তু বায়োমেট্রিক আপডেট, হাতের ছাপ, চোখের রেটিনা এগুলো আপডেট করতে গেলে একশো টাকা নেওয়া হয়, কিন্তু ওটাই কিন্তু বেড়ে যাবে অক্টোবর থেকে একশো পঁচিশ টাকা। আর যে আপডেটগুলোর খরচ বর্তমানে পঞ্চাশ টাকা রয়েছে, মানে নাম কারেকশান, ঠিকানা কারেকশান, জন্ম তারিখ কারেকশান, হ্যাঁ, এগুলো কিন্তু বর্তমানে এখন খরচ পঞ্চাশ টাকা, সেগুলিই কিন্তু পয়লা অক্টোবর থেকে অক্টোবর থেকে বেড়ে যাচ্ছে পঁচাত্তর টাকা করে। সংশ্লিষ্ট মহলের কর্তারা বলছেন, একদিকে যেমন খরচ বাড়ানো হয়েছে, তেমনই সাত থেকে পনেরো বছর বয়স পর্যন্ত বায়োমেট্রিক আপডেশনের বিনামূল্যে করার সুযোগও দেওয়া হয়েছে। বর্তমানে দেশজুড়ে স্কুল স্তরে বাধ্যতামূলক আধার আপডেশনে জোর দেওয়া হচ্ছে। সেই কাজে গতি আনতেই এই সিদ্ধান্ত জানিয়েছে দপ্তরের কর্তারা। সুতরাং যারা কিন্তু এই কাজগুলো করাতে চাইছেন, আপনারা যদি এখন করানোর থাকে অবশ্যই কিন্তু এই সেপ্টেম্বর মাসে আপনারা করে নিন, তাহলে কিছুটা কম টাকায় আপনারা করাতে পারবেন। আর অক্টোবর থেকে করাতে গেলে কিন্তু এই যে এই যে সরকারি চার্জ, এই বেশি টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে করাতে হবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করার সাথে সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।